যারা ফ্রিতে জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কম্পিউটারের কাজগুলি শিখতে চান তাদের জন্যই আমাদের চ্যানেলটি, তাদের জন্যই আমাদের এই টিউটোরিয়ালগুলি। আমাদের এই ধারাবাহিক টিউটোরিয়ালের মধ্যে থাকবে অফিসের যাবতীয় প্রোগ্রাম। আপনি একটি অফিসে বসে কিভাবে সুন্দরভাবে সমস্ত কাজ সম্পন্ন করবেন, যেমন লেখালেখির কাজ, M S Word, Excel, PowerPoint থেকে শুরু করে অল অফিসের কাজ ইনশাল্লাহ আমরা ফ্রিতে আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেব। এর সাথে থাকবে গ্রাফিক্স ডিজাইনের কাজ, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় প্রোগ্রাম, তারপরে আপনার ওয়েব ডিজাইনের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, কিভাবে টাকা ছাড়া, এক টাকা ছাড়া কিভাবে অনলাইনের ব্যবসা করে সফলতা অর্জন করবেন, অল টু অল যাবতীয় প্রোগ্রাম সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে যাব। তাহলে আমরা আজকে একেবারে প্রথম থেকে শুরু করি। তাহলে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছোটোকাল থেকে আমরা ছোটোকাল থেকে বই পুস্তকে আমরা শুনে আসছি, দেখে আসছি, হ্যাঁ, পাঁচটি অংশ নিয়ে একটি কম্পিউটার গঠিত: C P U, monitor, keyboard, mouse, speaker. হ্যাঁ, এই যে সিপিইউ, এই যে এটার নাম হলো সিপিইউ, এটার নাম সিপিইউ, এই যে মনিটর, মনিটর, কিবোর্ড, এই যে কিবোর্ড, মাউস, এই যে মাউস, স্পিকার। এগুলো আশা করি সবারই মুখস্থ আছে। হ্যাঁ, তারপরে একটু দেখাই দিলাম আর কি। আর এই পাঁচটি অংশ ছাড়াও যে কম্পিউটারের আরও পার্টস আছে, এগুলো আমরা অনেকে জানি না যারা নতুন। হ্যাঁ, যেমন এই যে এই কেবলটি, এটার নাম হলো পাওয়ার কেবল। এটা ছাড়া কিন্তু কম্পিউটার চলবো না, বলতে গেলে এটিও একটি কম্পিউটারের গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, এই যে পাওয়ার কেবল, হ্যাঁ, এটা মাল্টিপ্লাগে থাকবে, আর এটা হলো মনিটরে, ইয়া সরি এই সিপিইউতে সিপিইউতে থাকবে, ঠিক আছে। এটা হলো পাওয়ার কেবল, এই পাওয়ার কেবল ছাড়া কম্পিউটার চলবো না। হ্যাঁ, এই যে বিজিএ কেবল, এই যে এটার নাম হলো বিজিএ কেবল। হ্যাঁ, এটা ছাড়াও কম্পিউটার চলবো না। এই যে অ্যাডাপ্টার, এই যে দেখেন, এটা ছাড়াও কিন্তু কম্পিউটার চলবো না, ঠিক আছে? এগুলো লাগবো। আবার যারা ল্যাপটপ কিনবেন, ল্যাপটপের মধ্যে প্রায় সবটি দেওয়া থাকে। এখানে স্পিকার, আপনার ক্যামেরা, তারপরে কিবোর্ড, মাউস সবই ল্যাপটপের মধ্যে সেট করা থাকে। তবে ল্যাপটপে যেগুলো সেট করা আছে এগুলো ইউজ না করাটাই বেটার। হ্যাঁ, ল্যাপটপ যখন ইউজ করবেন আপনারা আলাদা কিবোর্ড, হ্যাঁ আলাদা কিবোর্ড, আলাদা মাউস ইউজ করবেন। এই যে এরকম আলাদা কিবোর্ড একটা কিনে ইউজ করবেন, এই যে এরকম আলাদা মাউস আলাদা কিনে ইউজ করবেন। ল্যাপটপের মধ্যে যে দুটা সেট করা আছে কিবোর্ড মাউস, এগুলো আপনার নষ্ট হলে এগুলা পাল্টানো অনেক ঝামেলা, ঠিক আছে? তাহলে এটা হলো সিপিইউ। আমি এগুলো একটু পরিচয় করে দিই। এই যে সিপিইউর হলো ব্যাক পার্ট, পিছনের সাইড, ঠিক আছে? আপনারা যারা কম্পিউটার কিনবেন বা যারা নতুন কিনছেন, হ্যাঁ, তাদের জন্য তারা কিভাবে একটা কম্পিউটার সেট আপ করবেন, সেটিং করবেন, সেই বিষয়টা আমি দেখাই দিই। আশা করি অনেকে জানেন, তবে যারা একেবারেই জানেন না, একেবারে নতুন, তাদের জন্যই। হ্যাঁ, এই যে আপনার এই বিষয়টি দেখেন, এই যে এই বিষয়টি, যেমন আমি একটা বিষয় দেখাই আপনাদেরকে। এই যে আপনারা যখন কম্পিউটার কিনবেন, কেনার সময় এই যে এই কেবলটা দিবে, ঠিক আছে, বিজিএ কেবলটা দিবে। এই যে এই জিনিসটাতে দুইটা মাথায় একই, একটু বুদ্ধি করে আপনারা ফিটিং করবেন। এই যে এখান থেকে এটা এই জায়গায় লাগবো, ঠিক আছে, এটা এই জায়গায় লাগবো। আর এই যে মনিটরের যে ব্যাক পার্টের মধ্যে আমি একটু বিষয় দেখা দিই, এই যে মনিটর ব্যাক পার্টের মধ্যে আপনার এই যে এটা, এই এক মাথা মনিটরে লাগবো, আর এক মাথা সিপিইউতে লাগবো। এভাবে আপনারা ফিটিং করবেন কম্পিউটার বাসায় আনার পরে। আর অ্যাডাপ্টারটা, এই যে এটা হলো অ্যাডাপ্টার, যেমন এই যে এই জায়গায় আছে আপনার অ্যাডাপ্টার, এই যে এটার নাম অ্যাডাপ্টার। হুম এই যে আপনার অ্যাডাপ্টারটা লাগাইবেন, আমি একটু দেখাই দিই। এই যে অ্যাডাপ্টারের এই জিনিসটা এখানে ঢুকবো, আর এটা আসি এখানে ঢুকবো, ঠিক আছে। আর এটা মাল্টিপ্লাগে ঢুকবো, এই মাথাটা, এই মাথাটা এই মাথাটা মাল্টিপ্লাগে ঢুকবো, ঠিক আছে। এভাবে কম্পিউটার বাসায় এনে আপনারা সেট আপ করে নেবেন। তবে সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে যেখান থেকে আপনারা কম্পিউটার কিনবেন, আপনারা যে কম্পিউটার দোকান থেকে যে শপ থেকে কম্পিউটার কিনবেন তাদেরকে বলবেন, ভাইয়া আমার একটু সেট আপ করে দেখান, আমি বাসায় গিয়ে কিভাবে কম্পিউটারটা সেটিং করব। সে একবার দেখা দিবে আপনারে, একবার দেখা দিলে বাসায় এসে ইনশাল্লাহ আশা করি আপনারা সেট আপ দিতে পারবেন। এবং আপনারা যদি কোনো সমস্যা হয় সেট আপ দিতে, আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, দেখে দেখে আপনারা সেট আপ সেট আপ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে স্পিকার স্পিকারটা সেট আপ করে নিতে পারবেন। স্পিকারের তেমন কিছু না, এক মাথা আপনার মাল্টিপ্লাগে থাকবো, তারপরে মনে করেন যে আর কম্পিউটারের যে পিছনের এই যে স্পিকারের যে লাইন একটু দেখা দিচ্ছি, এই যে স্পিকারের তিনটা অপশন থাকবো, তিনটা তার থাকবো, এই তিনটা তার, এই যে এই তিনটা হলো আপনার কি, আমি একটু দেখাই দিই। এই যে এই যে এই যে এই যে এই যে এখানে স্পিকারের তিনটা লাইন ঢোকা দিবেন, কালারে কালার মিলাই, তারপরে এক মাথা থাকবে আপনার মাল্টিপ্লাগে, তখন হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই হলো কম্পিউটারের পরিচিত। হ্যাঁ, আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন অথবা ইউটিউবে সার্চ দিয়েও দেখতে পারেন কিভাবে সেট আপ করবেন, ওখান থেকে শিখতে পারবেন। আর আমাদের এই টিউটোরিয়ালগুলি ধারাবাহিকভাবে দেখলে ইনশাল্লাহ আপনারা এ থেকে জেড পর্যন্ত কম্পিউটারের যাবতীয় ফাংশান, প্রোগ্রাম সব কিছু শিখতে পারবেন। ওকে, তাহলে পাঁচটি অংশ নিয়ে একটি কম্পিউটার গঠিত, C P U, monitor, keyboard, mouse, speaker. এছাড়া আমাদের আছে এই যে ভিজিএ কেবল, গুরুত্বপূর্ণ যে কেবল, পাওয়ার কেবল, যেগুলো ছাড়া কম্পিউটার চলে না। হ্যাঁ, অ্যাডাপ্টার, এগুলো বাধ্যতামূলক, ঠিক আছে? তাহলে এই হলো কম্পিউটারের পরিচিত আজকে। তাহলে কম্পিউটার সেট আপ করার পরে কিভাবে কাজ শুরু করবেন, হ্যাঁ, কিভাবে ইন্টারনেট ব্রাউজিং করবেন, কিভাবে অফিসের প্রোগ্রামগুলো করবেন, M S Word, Excel, PowerPoint, graphics design এগুলো কিভাবে করবেন, আস্তে আস্তে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আসতেছে। তাই আজকে আমাদের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এইটুকুই থাক। ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।